যে অবসরপ্রাপ্ত বা বরখাস্তকৃত যারা সৈনিক আছেন তারা উস্কানিতে পা দেবেন না। আর আইএসপিআর কে আমরা বলছি আপনারা আওলায়েন না। আইএসপিআর মানে হচ্ছে সেনাবাহিনী, আওলায়েন না। 7-8 মাসে একটা সিদ্ধান্ত নিতে পারেন নাই। ওই আইএসপিআর এর যে বিবৃতি, ওটার মধ্যে দেখবেন লেখা আছে উচ্চ পর্যায়ের পর্ষদ গঠন করা হয়েছে, তাহারা যাচাই বাছাই করিয়া উল্টাই ফেলতেছে আর কি। 7-8 মাস লাগে রে বেটা এগুলা করতে।
যেটা আমাদের অনেকের পছন্দ হচ্ছে না, তারা সেটাতেই সেনাপ্রধানকে জড়িয়ে ফেলার চেষ্টা করছেন, যেখানেই যেটা ঘটুক না কেন। যাই ও নাই, ও বিদেশে গেছে, সে বিদেশে গেছে, হামিদ পালিয়ে গেছে, সব সেনাপ্রধান জড়িত, এভাবে তাকে কেষ্টা বেটাই চোর এরকমভাবে স্টিগমাটাইজ করার চেষ্টা হয়েছে। এর মধ্যে দুটো ভয়ঙ্কর ব্যাপার ঘটেছে, আমরা ওইসব নিয়ে তখন খুবই উত্তাল সময় গেছে কথা বলেছি। জনাব হাসনাত আবদুল্লাহ সেনাপ্রধানের সাথে দেখা করে এসে এমন কিছু কথা বলেছেন যেগুলো
ডক্টর ইউনূসের বাসভবন এবং ক্যান্টনমেন্টের আশপাশে এবং আরো কিছু নির্দিষ্ট এলাকায় মিছিল, সমাবেশ, অবস্থান সবকিছু নিষিদ্ধ করা হয়েছে। এটা আসলে কেন করা হয়েছে? সেনাপ্রধানকে কি আসলে গৃহবন্দী করে রাখা হয়েছে কিনা, আমরা এই বিষয় নিয়ে আপনাদেরকে তথ্য দিব। এর আগে এই বিষয় নিয়ে কয়েকটা আলোচনা শুনবো। আলোচনা শুনলে সেটা বুঝতে পারবো যে সেনাবাহিনী বা সেনাপ্রধানকে নিয়ে ভিতরে ভিতরে কিছু একটা হচ্ছে, যেটা আসলে হয়তো বা পাবলিক হচ্ছে না। আমরা আলোচনাগুলো শুনবো, এরপর বিশ্লেষণ করবো।
শুভেচ্ছা নিন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কনক সারোয়ার। দর্শক, আজকে থেকে একটি নতুন অনুষ্ঠান শুরু করলাম। এটির আমরা নাম দিতে চাই ফ্ল্যাশ, অর্থাৎ 10 minutes, not more than 10 minutes, এবং 10 মিনিটের বেশি অনুষ্ঠানটি হবে না। আসলে এত বিষয় আসে, এই বিষয়গুলো তাৎক্ষণিকভাবে আপনাদের সামনে তুলে ধরা। 10 মিনিটস নিউজ ফ্ল্যাশ। তো আজকের যে বিষয়টি আমি দেখছিলাম যে অনেকেই আমার কাছে পাঠাচ্ছেন যে একটি বিবৃতি দেওয়া হয়েছে, স্ক্রল শিরোনাম পাঠানো হয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর থেকে, যে আগামীকাল অর্থাৎ 18ই মে রবিবার পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কচুক্ষেত সড়ক বিজয় সরণি হতে প্রধান উপদেষ্টার কার্যালয় হয়ে বীরশ্রেষ্ঠ শহীদ জাহাঙ্গীর গেট সংলগ্ন এলাকা, বিএফ শাহীন কলেজ হতে মহাখালী ফ্লাইওভার সংলগ্ন এলাকা, সৈনিক ক্লাব মোড় ইত্যাদিতে, অর্থাৎ এই জোনটায় আপনার মিছিল, মিটিং, সমাবেশ, সকল প্রকার সভা, মিছিল, শোভাযাত্রা, বিক্ষোভ প্রদর্শন নিষিদ্ধ করা হলো। এবং যেটা হয় আর কি, যে বাংলাদেশের মিডিয়া তো আসলে ভাষণের নাম নিতে চায় না, অনেকের কাছে বিষয়টা স্পষ্ট নয় যে আমাদের, আপনারা জানেন যে হাসিনার আমলে অবসরপ্রাপ্ত সৈনিকদের একটি অংশ যাদেরকে বিভিন্নভাবে অন্যায়ভাবে অবসরে পাঠানো হয়েছে, অন্যায়ভাবে শাস্তি দেওয়া হয়েছে, অন্যায়ভাবে বরখাস্ত করা হয়েছে, এই সৈনিকদের নাম্বার অফ সৈনিক কত 600 কতজন আমি বলছি আপনাদেরকে, তারা আবেদন করেছিলেন তাদেরটি পুনর্বিবেচনা করার জন্য। গত 7-8 মাসেও আসলে তাদের এই আবেদনের কোনো সুরাহা হয়নি। তো সুরাহা না হয় তারা আগামীকাল একটি বিক্ষোভ সমাবেশে ডাক দিয়েছে, খুব সম্ভবত আমি যতটুকু জানি জাহাঙ্গীর গেট এলাকায়, এবং সেটিকে ঠেকানোর জন্য সকল দিকের এই বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে আইএসপিআর থেকে। এবং আজকে যে শিরোনাম দেখছেন, আমরা বলতে চাচ্ছি যে অবসরপ্রাপ্ত বা বরখাস্তকৃত যারা সৈনিক আছেন তারা উস্কানিতে পা দেবেন না। আর আইএসপিআর কে আমরা বলছি আপনারা আওলায়েন না। আইএসপিআর মানে হচ্ছে সেনাবাহিনী, আওলায়েন না। 7-8 মাসে একটা সিদ্ধান্ত নিতে পারেন নাই। ওই আইএসপিআর এর যে বিবৃতি, ওটার মধ্যে দেখবেন লেখা আছে উচ্চ পর্যায়ের পর্ষদ গঠন করা হয়েছে, তাহারা যাচাই বাছাই করিয়া উল্টাই ফেলতেছে আর কি। 7-8 মাস লাগে রে বেটা এগুলা করতে, কি ঘোড়ার ডিমের কাজ কে কি করে আমরা জানি না। আমি আপনাদেরকে দেখাই আইএসপিআর এর একটা বিবৃতি যদি দেখাই, মূলত আসলে এই বিবৃতিটা দেখার পরে আমি ভাবছিলাম যে আমি আপনাদেরকে দেখাই। এই বিবৃতিটা দেওয়া হয়েছে 14ই মে। 14ই মে আমি আইএসপিআর এর পেজ থেকে সরাসরি দেখাচ্ছি। সেখানে বলা হচ্ছে, সাবেক সেনা সদস্যদের আবেদন পুনর্বিবেচনায় বাংলাদেশ সেনাবাহিনী প্রতিশ্রুতিবদ্ধ, ধৈর্য ও শৃঙ্খলা বজায় রাখার পরামর্শ। এবং এখানে গত 14ই মে তারা তাদের এই আইএসপিআর এর যে বিবৃতি, সেখানে তারা বলছে যে মানবিক ও প্রশাসনিক বাস্তবতা বিবেচনা করে এ সকল আবেদনপত্রসমূহ যথাযথ পর্যালোচনার উদ্দেশ্যে সেনা সদরে উচ্চ পর্যায়ের একটি পর্ষদ গঠিত হয়েছে এবং এই পর্ষদের কার্যক্রম চলমান রয়েছে। অদ্যাবধি এ সংক্রান্ত মোট 802টি আবেদনপত্র গৃহীত হয়েছে, আবেদন গৃহীত হয়েছে, যার মধ্যে 106টি আবেদন চূড়ান্ত নিষ্পত্তির লক্ষ্যে একটি সংশ্লিষ্ট রেকর্ডে প্রেরণ করা হয়েছে। বাকি 696টি আবেদন পর্যায়ক্রমে যাচাই বাছাই এবং মূল্যায়ন সাপেক্ষে নিষ্পত্তির কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। বিষয়টি সময় সাপেক্ষ হলেও সেনাবাহিনী সর্বোচ্চ আন্তরিকতা এবং দায়িত্ববোধের সাথে কাজ করে যাচ্ছে। এটি হচ্ছে গত 14 তারিখের আইএসপিআর এর বিবৃতি। তাহারা মানে ছিঁড়িয়া ফেলতেছেন আর কি, 8-9 মাস ধরে বসে বসে এই কয়টা আবেদন দেখছেন তো, এই কয়টা আবেদনই তারা এখনো মানে সমাধান করতে পারেনি। অথচ এই বিষয়গুলো কিন্তু আন্তরিকতা থাকলে এগুলো খুব কঠিন কোনো কাজ না, 7-8 মাস 9 মাস লাগে না এগুলো সমাধান করতে। আমার ধারণা এই সরকার আসার পরে সেপ্টেম্বর অক্টোবরের দিকে তারা এই আবেদনটি করেছেন। অফিসারদের আবেদনের একই অবস্থা, যেটি নিয়ে আমি গতকাল একটি লেফটেন্যান্ট কর্নেল শামসুল ইসলামের সাথে আলোচনা করলাম যে তাদের আবেদন নিয়েও একই অবস্থা। অর্থাৎ অফিসারদের কিছু সমস্যা হয়ে গেছে। যে অফিসাররা তাদের সহ অফিসারদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন হাসিনার ওষুধ খেয়ে, হাসিনার ট্যাবলেট খেয়ে, তাদের কাছেই এখন যেতে হচ্ছে সেটি পুনর্বিবেচনার জন্য। অর্থাৎ যেই সাপ দংশন করছে সেই সাপকে আপনি বলছেন যে তোমরা তোমাদের বিষ তুলে নাও। তো এই হচ্ছে কি অবস্থা। আর সৈনিকদের বিষয়টা একটু ডিফারেন্ট। সৈনিকদের মধ্যে ধরেন অধিকাংশ, আমার এখানে আমি এগুলো নিয়েও ইন্টারভিউ করেছি, অনেকে আমার চ্যানেলে এসেছেন এবং আমি যতটুকু খোঁজ খবর রাখি সৈনিকদের মধ্যে অধিকাংশের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে প্রেম সংক্রান্ত অভিযোগ, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া সংক্রান্ত অভিযোগ, ডিভোর্সের অভিযোগ, একাধিক বিয়ের অভিযোগ, যেগুলো নিয়ে এক পক্ষ আবেদন করছে, আরেক পক্ষে সৈনিকের চাকরি চলে গেছে। এর মধ্যে অধিকাংশ অভিযোগই হচ্ছে এই সংক্রান্ত অভিযোগ, বাট কিছু কিছু অভিযোগ আছে যেগুলো তারা রীতিমতো আইন লঙ্ঘন করা বা রীতিমতো কমান্ড ভাঙা, এই জাতীয় অপরাধের তো আসলে পুনর্বহাল হবে না এবং এই জাতীয় যারা অপরাধ করেছেন তাদের পুনর্বহাল আমরা চাই না। কিন্তু একেবারেই মামুলি তুচ্ছ কারণে যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, বরখাস্ত করা হয়েছে, নানা শাস্তি দেওয়া হয়েছে, তাদের বিষয়টি নিশ্চয়ই বিবেচনা করার আমরা দাবি রাখি এবং আমরা দাবি করি। এবং আরেকটি বিষয় যদি আমি আপনাদেরকে দেখাই, আইএসপিআর আজকে আরেকটি বিবৃতি দিয়েছে, সেই বিবৃতিতে আমি আপনাদেরকে বিবৃতিটা দেখাই, সেটি হচ্ছে, এটি হচ্ছে আজকের আইএসপিআর এর বিবৃতি। নাশকতা ও বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টির অভিযোগে সৈনিক বরখাস্ত মোহাম্মদ নাইমুল ইসলাম গ্রেপ্তার। এবং তারা সেখানে বলছেন যে আজ সৈনিক বরখাস্ত মোহাম্মদ নাইমুল ইসলামকে আইনশৃঙ্খলা বাহিনী কর্তৃক গ্রেপ্তার করা হয়েছে। তিনি গত ৫ই আগস্ট ২০২৪ তারিখের পর থেকে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে কতিপয় বরখাস্ত অব্যাহতিপ্রাপ্ত সাবেক সেনা সদস্যদের সাথে নিয়ে বিভিন্ন গণমাধ্যমে উস্কানিমূলক বক্তব্য প্রদান সহ বিভিন্ন নাশকতামূলক কার্যক্রম পরিচালনা করার পরিকল্পনা করে আসছিলেন। এরই ধারাবাহিকতায় তিনি ১৮ মে ২০২৫ তারিখে ঢাকা সেনানিবাসের প্রবেশপথে বিক্ষোভ সমাবেশের নামে বড় ধরনের নাশকতা সৃষ্টির পরিকল্পনা এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এ সংক্রান্ত উস্কানিমূলক প্রচারণা চালিয়ে আসছিলেন। সেই পুরাণ বয়ানের কাহিনী আর কি বলতেছি আমি। এবং সেখানে বলছে যে সেনাবাহিনীর একটি প্রতিনিধি দল আজ দুপুর ২টায় খিলক্ষেত বটতলা বাজার এলাকায় তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করলে সৈনিক বরখাস্ত নাইমুল তার কিছু সহযোগী সহ উপস্থিত একজন সেনা সদস্যদের ওপর দেশীয় অস্ত্র দ্বারা অতর্কিত হামলা চালায়। তাৎক্ষণিকভাবে নিকটস্থ সেনা ক্যাম্প থেকে একটি টহল দল ঘটনাস্থলে পৌঁছে নাইমুল ও তার দুই সহযোগীকে আটক করে। উল্লেখ্য, সৈনিক বরখাস্ত নাইমুলকে স্ত্রীর নিকট যৌতুক দাবি, শারীরিক ও মানসিক নির্যাতন এবং বিভিন্ন সামরিক শৃঙ্খলা পরিপন্থী কাজে জড়িত থাকার অপরাধে চাকরি থেকে বরখাস্ত করা হয়। অর্থাৎ আপনি দেখছেন সেই হাসিনার আমলের সেই বয়ান, দেশীয় অস্ত্র সহ সে আঘাত করে। অর্থ মানে ঘটনা আমি যতটুকু বুঝি বা খোঁজখবর পাই, ওই গোয়েন্দা সংস্থার লোকজন তারই ডেকে কাছাকাছি নিয়ে গেছে, সেনাবাহিনী বসেছিল, তাকে আটক করছে যেন তারা বিক্ষোভ করতে না পারে। তো ভাই, আপনি হাসিনার ফ্যাসিবাদী আমলের হাসিনার অনুসারীরা সবাই যে এখনো সেনাবাহিনীর বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় বসে আছে, এগুলো আপনাদেরকে এভাবে প্রমাণ দিতে হবে? গত ৮-৯ মাসে আপনারা যেই আবেদনগুলো নিষ্পত্তি করতে পারেন নাই, তাদেরকে ডেকে আপনারা কেন কথা বলেন নাই ৭-৮ মাসে? কেন যখন তারা বিক্ষুব্ধ হয়ে উঠল তখন আপনাকে বিবৃতি দিতে হচ্ছে, এখন আপনাকে গ্রেপ্তার করতে হচ্ছে, আপনাকে বলা হচ্ছে যে দেশীয় অস্ত্রসহ আঘাত করে, ফাইজলামি করার জায়গা নাই না? মানে এইসব নাটক বন্ধ করেন, নাটক কম করে, প্রিয় কিন্তু পালাইছে, আপনাদের এসব দিয়ে হবে না। এবং আমরা গত কিছুদিন ধরে যেটা টের পাচ্ছি, সেনাবাহিনী কেন্দ্রিক কিছু জিনিস কুকিং করার চেষ্টা হচ্ছে, কিছু রান্নার চেষ্টা হচ্ছে, কিন্তু রান্নাটা হতে পারছে না, কারণ এক পর্যায়ে যে গ্যাস শেষ হয়ে যাচ্ছে সিলিন্ডারের, রান্না কমপ্লিট হচ্ছে না। এক পর্যায়ে যে দেখা যাচ্ছে যে লবণ নাই, লবণ ছাড়া রান্না কেমনে করে, বা লবণ ছাড়া রান্না কিভাবে দিবে? তো যারা এইসব আওলাচ্ছেন তাদেরকে বলতেছি, আওলাইয়েন না, আইএসপিআর আওলাইয়েন না, এসব ফালতু গল্প ছাড়বেন না। যেই গল্প ওই যে দেশীয় অস্ত্রসহ আঘাত করছে, হ্যান করছে, ত্যান করছে, সব গল্প দিয়েন না। হাসিনার যে অমানবিক আচরণ সেনা সৈনিকদের প্রতি এবং অফিসারদের প্রতি, সেগুলো বিহিত করেন। কারণ প্রশাসন বা অন্যান্য জায়গায় ইতিমধ্যে যারা বঞ্চিত, যারা ক্ষতিগ্রস্ত, যারা চাকুরিচ্যুত, তাদের পুনর্বহাল হয়েছে। ৪-৫ দফায় ৪-৫ ধাপ এগিয়ে তাদের প্রমোশন দেওয়া হয়েছে। তো সেনাবাহিনীর সদস্যদের প্রবলেমটা কোথায়? আপনারা করছেন না কেন? নাকি হাসিনার ভূত এখনো জেঁকে বসে আছে সেনাবাহিনীর ভেতরে? একটি বিষয় আমি বলতে চাই, হাসিনা আর ফিরবে না। এই বাস্তবতাকে আপনারা যত বোঝেন, যত দ্রুত বোঝেন, ততই ভালো। সেনাপ্রধান চাইলে, ওই যে উনি তো গানের রেফারেন্স দিলেন না ৩রা আগস্টে, যে প্রেম আমার উপর পড়েছে, উনি চাইলে বা ওনার হাসিনার যারা অনুসারী যারা আছেন, যারা মনে করেন যে রিফাইন্ড আওয়ামী লীগ বানাবেন, তারা চাইলে ওই যে আরেকটা গান আছে না, ওই যে কোনো কারণেই ফেরানো গেল না তাকে, ফেরানো গেল না কিছুতে, এই গানটা শোনা শুরু করেন, কোনো লাভ হবে না। সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত বরখাস্তকৃত সৈনিকদের বলবো, আপনারা উস্কানিতে পা দেবেন না। আমি বলছি যে কেউ কিছু একটা পাকানোর চেষ্টা করছে, সেই পাকানোর মধ্যে আপনারা ব্যবহৃত হবেন না। আর আইএসপিআর সেনাবাহিনী ঠান্ডা মাথায় এগুলো হ্যান্ডেল করেন। হাসিনার ফ্যাসিস্ট রেজিমের মতো গায়ের জোরে কিছু করতে যায় না, ওই দেশীয় অস্ত্রসহ আঘাত করে, হ্যান করে, ব্যান করে, ত্যান করে, এসব গল্প বানায়েন না, এগুলো খাওয়াইতে পারবেন না। ওই দিন আর নাই, ওই দিন আর ফিরেও আসবে না। দর্শক, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, এই চ্যানেলের মেম্বারশিপ নিয়ে আমাদের পাশে থাকুন। আবারও দেখা হবে ইনশাল্লাহ। আসসালাম।
গত কয়েকদিনই সেনাবাহিনীকে নিয়ে নানা ধরনের আলোচনা বা এক ধরনের গুজবই চারদিকে ছড়িয়ে পড়ছিল। এই গুজব ইনফ্যাক্ট 5 আগস্টের পর থেকে একবার খুবই উঁচু মাত্রা পেয়েছিল। সাম্প্রতিক সময়ে এটা টু সাম এক্সটেন্ট বাড়ছে এবং কোনো না কোনো গুজব বা কোনো না কোনো রকম ঘটনা যে ঘটার প্রেক্ষাপট তৈরি হয়েছে। গতকাল আন্তঃবাহিনীর যে জনসংযোগ পরিদপ্তর আছে আইএসপিআর, তাদের বিবৃতিতে এক ধরনের ধারণা পাওয়া যেতে পারে। আমরা এই প্রসঙ্গে কয়েকটা কথা বলবো এবং বিশেষ করে সেনাবাহিনী এবং আরও স্পেসিফিকলি বললে বর্তমান সেনাপ্রধানের বিরুদ্ধে দীর্ঘদিন থেকে একটা সিস্টেম্যাটিক প্রোপাগ্যান্ডা এবং তাকে পদ থেকে সরিয়ে ফেলার যে চেষ্টা আছে সেটা নিয়ে আমাদের একটু কথা বলা দরকার। এবং বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে এই ভদ্রলোক দায়িত্বে থাকা আমাদের গণতান্ত্রিক ট্রান্সফরমেশনের জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটা নিশ্চয়ই আমরা বুঝতে পারি। আমি আইএসপিআর গতকাল একটা বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে তারা একটা নির্দিষ্ট এলাকা যেটা ক্যান্টনমেন্টের আশেপাশে, আমি একটু পড়ি। রোববার হতে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কচুক্ষেত সড়ক বিজয় সরণি হতে প্রধান উপদেষ্টার কার্যালয়ে শহীদ জাহাঙ্গীর গেট সংলগ্ন এলাকা, বিএএফ শাহীন কলেজ হতে মহাখালী ফ্লাইওভার সংলগ্ন এলাকা, সৈনিক ক্লাব মোড়, ভাসানটেক, মাটিকাটা, ইসিবি চত্বর ও তৎসংলগ্ন এলাকায় সকল প্রকার সভা, সমাবেশ, মিছিল, শোভাযাত্রা, বিক্ষোভ নিষিদ্ধ করা হলো। মানে আমরা বুঝতে পারছি বলা হচ্ছে সর্বসাধারণের স্বার্থে, কিন্তু আরেকটি বিজ্ঞপ্তি পাঠায় সেখানে আরেকটা তথ্য, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট এবং অ্যালার্মিংও। ইনফ্যাক্ট আমরা ধারণা করতে পারি এটারই রিয়াকশন হিসাবেই এটা হয়েছে। এখানে বলা হয়েছে নাশকতা ও বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টির অভিযোগে বাংলাদেশ সেনাবাহিনীর বরখাস্তকৃত সৈনিক নাইমুল ইসলাম ও তার দুই সহযোগীকে গ্রেফতার করেছে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরা। এখানে বলা হয়েছে ঢাকা সেনানিবাসের প্রবেশ পথে তারা বিক্ষোভ সমাবেশের নামে বড় ধরনের নাশকতা সৃষ্টির পরিকল্পনা করছিলেন এবং সোশ্যাল মিডিয়াতে উস্কানিমূলক প্রচারণা চালিয়ে যাচ্ছেন। এই নাইমুলকে নিয়ে আইএসপিআর তার বরখাস্ত করা হয়েছিল 5 আগস্টের পরে। কেন বরখাস্ত হয়েছিল তার কিছু পারিবারিক ইস্যুর কথা আছে, কিন্তু এখানে খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা আমরা খেয়াল করে বলা হচ্ছে এ ধরনের শৃঙ্খলা বহির্ভূত কর্মকাণ্ড থেকে নিবৃত্ত করতে সেনাবাহিনীর একটি প্রতিনিধি দল শনিবার দুপুর 2:30টায় ঢাকার খিলক্ষেত বটতলা বাজার এলাকায় নাইমুলের সাথে যোগাযোগের চেষ্টা করলে নাইমুল তার কিছু সহযোগী সহ উপস্থিত একজন সেনা সদস্যের ওপর দেশীয় অস্ত্র নিয়ে অতর্কিত হামলা চালায়। তাৎক্ষণিকভাবে তারা আশপাশ থেকে যারা আসে তারা এসে নাইমুলকে আটক করেছে, এরকম তথ্য দেয়া হয়েছিল। প্রশ্নটা হচ্ছে সেনাবাহিনীকে নিয়ে গুজব, আলোচনা, নানামুখী আলোচনা, নানামুখী আলাপ টালাপ নানা সময় ধরে চলছে এবং অন্তত আইএসপিআর এর এই স্টেটমেন্ট দিয়ে আমরা বুঝতে পারি যে সেনানিবাসকে কেন্দ্র করে সেই অঞ্চলে কোনো না কোনো ধরনের গোলযোগ তৈরির কোনো পরিকল্পনা এখানে ছিল, এটাকে আমরা এভাবেই দেখতে পারি।
প্রশ্ন হচ্ছে, গুজব বলি বা কিছু তথ্য আমাদের সামনে যা আছে সেটাকে আমরা কতটুকু গুরুত্ব দেব, that is very important. মানে 5 তারিখের পর থেকে আজ পর্যন্ত একটা জিনিস সিস্টেম্যাটিকলি হয়েছে, সেটা হচ্ছে সেনাপ্রধানকে বিব্রত করা, সেনাপ্রধানকে তার পদ থেকে সরানোর চেষ্টা। আমি একটু পরম্পরাগুলো যদি খুঁজে বের করি, শুরু থেকেই এই আলাপ অনেকেই করেছেন, খুবই গুরুত্বপূর্ণ ইনফ্লুয়েন্সাররা করেছেন, যাদের অনেক প্রভাব আছেন, তারা বলার চেষ্টা করেছেন যে তিনি শেখ হাসিনার লোক, শেখ হাসিনার আত্মীয়, যে বাস্তবতা সরিয়ে রাখা হয়, শেষ পর্যন্ত তিনি শেখ হাসিনার পক্ষে গুলি করতে অস্বীকার করে আমাদের এই গণ অভ্যুত্থানকে আরও বেশি রক্তাক্ত হওয়া থেকে বাঁচিয়েছেন এবং উনি ওনার জীবনের ঝুঁকি নিয়েছেন, কারণ এই অভ্যুত্থান যদি বিফল হতো, তার কোর্ট মার্শাল হতো, তার মৃত্যুদণ্ড হতো। কিন্তু তাকে সেটার স্টিগমা দেওয়া হয়েছে। শুধু তাই না, তাদের হাতে 600 কতজন যেন বিভিন্ন পর্যায়ের লোকজন ছিল, তাদেরকে তারা জীবনের নিরাপত্তা দিয়েছিলেন, তারা এখন কোথায় আছে সেই প্রশ্ন তোলা হয়। এ প্রসঙ্গে আমি একটু বলে রাখি, সেনাবাহিনীর জায়গা থেকে আসলে এই ব্যাপারটা খানিকটা তাদের দিক থেকে ক্লিয়ার করা দরকার আছে। কিন্তু এরপর যাবতীয় বহু কিছুর সাথেই যেখানেই যেটা ঘটছে, যেটা আমাদের অনেকের পছন্দ হচ্ছে না, তারা সেটাতেই সেনাপ্রধানকে জড়িয়ে ফেলার চেষ্টা করছেন, যেখানেই যেটা ঘটুক না কেন। যাই ও নাই, ও বিদেশে গেছে, সে বিদেশে গেছে, হামিদ পালিয়ে গেছে, সব সেনাপ্রধান জড়িত, এভাবে তাকে কেষ্টা বেটাই চোর এরকমভাবে স্টিগমাটাইজ করার চেষ্টা হয়েছে। এর মধ্যে দুটো ভয়ঙ্কর ব্যাপার ঘটেছে, আমরা ওইসব নিয়ে তখন খুবই উত্তাল সময় গেছে কথা বলেছি। জনাব হাসনাত আবদুল্লাহ সেনাপ্রধানের সাথে দেখা করে এসে এমন কিছু কথা বলেছেন যেগুলো অবিশ্বাস্য ছিল। তাদের এই বক্তব্য নিয়ে তীব্র আলোচনা এবং সেটাকে ভিত্তি করে সেনাপ্রধানকে ভিলেইন বানানোর চেষ্টা করা হয়েছে, যেখানে রিফাইন্ড আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হতে পারবে না বলে নাকি তিনি বলেছেন। এর চাইতেও গর্হিত কাজ করেছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি সরকারের ক্যাবিনেটের একজন সদস্য হয়ে সেনাপ্রধান এবং প্রধান উপদেষ্টার মধ্যে বিভ্রান্তি, বিতর্ক, তাদের মধ্যকার সম্পর্ককে নষ্ট করার মতো বক্তব্য দিয়েছেন অত্যন্ত এক্সপ্লিসিট ভাষায়। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আসলে ক্ষমতায় থাকা, দায়িত্বে থাকার যোগ্যতা হারিয়েছিলেন সেদিনই, কিন্তু সরকার তাকে রেখে দিয়েছে। অনেক খেলা আছে, এজন্য আমরা বলছি খেলাগুলো থাকতেই পারে। আমরা সেনাপ্রধানকে গণঅভ্যুত্থানের ভূমিকা তো বটেই, পরবর্তী সময়ের জন্য আমি এভাবে বলতে চাই যে তিনি অন্তত প্রথম থেকে এখন পর্যন্ত যতটুকু ভিজিবল, উনি এটা ট্রু, উনি অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা বলেছেন যাতে আওয়ামী লীগকে ইন্ডিকেট করে, এটা আছে, এটা অস্বীকার করার ব্যাপার নেই, তিনি তার ব্যক্তিগত পছন্দ এটা হয়ে থাকতে পারে, কিন্তু তিনি নির্বাচনের কথা বলছেন। এবং আমাদের নিশ্চয়ই মনে আছে বাংলাদেশে সরকারের দিক থেকে, মানে সরকারের দায়িত্বে থাকা কোনো ব্যক্তির মধ্যে সর্বপ্রথম নির্বাচন সম্পর্কে একটা টাইম ফ্রেম তিনিই বলেছিলেন রয়টার্সের সাথে, সরকার পতনের, হাসিনার পতনের এবং পালিয়ে যাওয়ার 1-1.5 মাসের মধ্যে। সেখানে তিনি বলেছেন 18 মাসের মধ্যে নির্বাচন হওয়ার জন্য তারা সরকারকে সাহায্য করছেন। এরপর তিনি একটা বক্তৃতা করেন, যে বক্তৃতাটা নিয়ে অনেক সমালোচনা হয়েছে। তিনি যে ঢঙে কথা বলেছেন এটা অনেকের কাছে ভাল লাগেনি, সেটা আলোচনার জায়গা আজকে না। কিন্তু সেখানেও তিনি আসলে নির্বাচনের কথা বলেছেন, যেটা এই বছরের মধ্যে হয়ে যাবে, এই রকম তার সেই 18 মাসের যে ব্যাপার সেটার মধ্যে তিনি স্টিক করেছেন, পরবর্তীতেও আরও করেছেন। সুতরাং এটা আমাদের জন্য সৌভাগ্য, আমাদের একজন উচ্চাভিলাষী সেনাপ্রধান নেই যিনি ক্ষমতা দখল করতে চান। সত্যিকার অর্থে শেখ হাসিনা যখন পতন এবং পালিয়ে যাওয়ার মতো পরিস্থিতি হয়, তার আগেই এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার স্লোগান হয়েছিল। আমি বোধ করি সে সময় সেনাবাহিনী যদি ক্ষমতা নিয়ে নিত, এদেশের জনগণ সেটায় খুব একটা নাখোশ হতো না। আমরা এটার পক্ষে ছিলাম না, কিন্তু সাধারণ মানুষজন সেটাকেও একসেপ্ট করতো, শেখ হাসিনাকে খেদিয়ে যদি সেনাবাহিনী ক্ষমতা নিত। কিন্তু তিনি সেটা নেননি এবং আবারও বলছি, এটা আমাদের জন্য সৌভাগ্য যে তিনি নির্বাচন চান। কোনো ভোলেটাইল পরিস্থিতিতে কোনো রকম কোনো ঘোলা পানিতে মাছ শিকারের তার কোনো ইচ্ছে নেই। কিন্তু এটা সবচেয়ে জরুরি কথা, তাকে সরিয়ে ফেলার একটা সিস্টেম্যাটিক প্ল্যান আছে, চলছে, এবং যে গোষ্ঠীটা এটা করার চেষ্টা করছে সেই গোষ্ঠীর পক্ষ থেকে প্রকাশ্যে এই সরকারকে 5 বছর ক্ষমতায় রাখার আওয়াজ তোলা হয়েছে। সুতরাং তার চলে যাওয়ার সাথে এই সরকারের 5 বছরের থাকার সম্ভাবনা আছে, কারণ খুব অল্প সময়ের মধ্যে নির্বাচন হবে। এটা সরকারের হিসাব মতে ডক্টর ইউনূস যা বলেছেন সেটা সর্বোচ্চ সীমার 1 বছর, জুন যদি চিন্তা করি, আর আবহাওয়া বা সব কিছু বিবেচনা করলে এটা মিড অফ ফেব্রুয়ারির আগেই আসলে নির্বাচন হয়ে যাওয়ার কথা। সেই ক্ষেত্রে 6, 7, 8 মাস, not more than that. যিনি নির্বাচনটা চাইছেন এই সময়ের মধ্যে হতে হবে, সেই সময়ের মধ্যে যদি নির্বাচনটা না হওয়াতে হয়, একটা গুরুত্বপূর্ণ সেফ গার্ড নির্বাচনের পক্ষে মিলিটারি চিফ না থাকলে তো ভালোই হয়। সুতরাং যে গোষ্ঠীটা তাকে সরাতে চায় সেই গোষ্ঠীটা ডক্টর ইউনূসকে 5 বছর রাখার কথা প্রকাশ্যে ঘোষণা করেছেন, একটা ফর্মুলা দিচ্ছেন। এবং এই কথাটাও বলে রাখা জরুরি, সাম্প্রতিক সময় একটা গুরুত্বপূর্ণ পদায়ন রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভকে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার করা হয়েছে। শুধু না, তাকে ডিফেন্স মিনিস্ট্রি সামলানোরও দায়িত্ব দেওয়া হয়েছে, তিনি সাহায্য করবেন প্রতিরক্ষা মন্ত্রী, তার মানে আমাদের প্রধান উপদেষ্টাকে। অথচ একটা জিনিসকে আমরা খেয়াল করছি, জনাব খলিল এই দায়িত্ব পাওয়ার আগেই একজন নিরাপত্তা বিষয়ক বিশেষ সহকারী মন্ত্রীর পদমর্যাদায় ছিলেনই। তো ডক্টর ইউনূসকে কি তিনি যদি সাহায্য প্রয়োজন হয় তিনি সে সাহায্য করতে পারছিলেন না, সেখানে আবার এনাকে কেন আনা হলো? যে গোষ্ঠীটা সরকারকে 5 বছর রাখতে চায়, যে গোষ্ঠীটা জনাব ওয়াকারকে ক্ষমতা থেকে সরাতে চায়, আমাদের নিরাপত্তা উপদেষ্টার সাথে তাদের সুসম্পর্কের নানা প্রমাণ পাবলিকলি আছে। আমি জানি না, আমি সত্যিই জানি না, আমি জাস্ট কতগুলো তথ্য মতো দিলাম, এগুলো কোনো কিছু সিগনিফাই করে কিনা আমি নিশ্চিত নই, কিন্তু আমরা এই জিনিসগুলো একটু হিসাব করব, একটু প্ল্যানের মধ্যে রাখব। আমরা একটা কথা মনে রাখবো, বাংলাদেশের সামনে যে সময়টা আসছে, আমরা অত্যন্ত ভোলেটাইল একটা সময়ের দিকে আগাচ্ছি। সরকার নানা দিকে নানাভাবে নানা পদক্ষেপ নেওয়ার চেষ্টা করছেন, যেগুলো এই সরকারের নেয়ার কথা না। প্রেস সচিব যতই বলুন না কেন, প্রেস সচিব এসে বক্তব্য নিয়ে কথা বলবো পরে। রীতিমতো মিয়ানমারের সাথে যুদ্ধ বাঁধিয়ে দেওয়ার পরিকল্পনা হচ্ছে একই ব্যক্তির নেতৃত্বে, আমরা বলবো। সব কিছু যদি চিন্তা করি, এখন সেনানিবাসকে কেন্দ্র করে এক ধরনের অস্থিরতা, এক ধরনের গোলযোগ তৈরির চেষ্টা অন্তত আইএসপিআর এর মন্তব্যের পর এসেছে। সুতরাং যে গুজবটা শোনা যাচ্ছিল, সেই গুজবটা আসলে ঠিক অতটা গুজবও নাও হতে পারে। সুতরাং এই ব্যাপারগুলোতে আমাদের জনগণের ভিজিল্যান্ট থাকা দরকার আছে। রাজনৈতিক দলগুলো যারা বাংলাদেশে গণতান্ত্রিক ট্রান্সফরমেশন চান, এটা তো ঠিক সবাই চায় না। কোনো কোনো দল আছে এই সরকার যতদিন ক্ষমতায় থাকবে তারা ডিফ্যাক্টো পাওয়ারে আছে, বহু জায়গায় পদায়ন তারা করতে পারেন, তাদের লোকজনকে বসাতে পারেন সচিবালয়, ভার্সিটির ভিসি থেকে শুরু করে স্বাস্থ্য ক্যাডারে বিভিন্ন জায়গায়। নির্বাচন হলে তাদের খুবই খারাপ অবস্থা হবে। আমি একেবারে নতুন দলটার কথা বলছি না, আরও দল আছে। ফলে সেই নির্বাচনের পর তাদের আর এই দাপট থাকবে না। সুতরাং নির্বাচন পেছানোর সাথেও মুখে যাই বলুক না কেন অনেকের ভেস্টেড ইন্টারেস্ট আছে। সুতরাং যারা ট্রুলি নির্বাচন চান, গণতান্ত্রিক ট্রান্সফরমেশন চান, তাদের সবাইকে আসলে এই মুহূর্তে বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যে যা হচ্ছে, সেনাবাহিনী, বিশেষ করে সেনাবাহিনীর প্রধান, আমি তাকে নিয়ে আবারও কথা বলেছি, এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা আমাদের সৌভাগ্য, তার মতো একজন ব্যক্তি এই মুহূর্তে আমাদের সেনা প্রধানের দায়িত্বে আছেন এবং তার থাকাটা আমাদের জন্য জরুরি এবং তাকে সরিয়ে ফেলাটা আমাদের জন্য ডিজাস্টার হবে। আমি জানি না যা গুজব বা যা আমরা দেখছি এটা কতটুকু সঠিক, কিন্তু এটা স্টেক এতটা হাই।
জামাত ইসলামের একজন রাজনৈতিক বিশ্লেষক এবং রুমিন ফারহানা সাংবাদিক খালেদ মহিউদ্দিনের টকশোতে ছিলেন। সেখানে জামাত নিয়ে কিছু প্রশ্ন করা হলে কিছু আপত্তিকর জবাব এবং মন্তব্য করেছেন একজন নেতা। পাশাপাশি রুমিন ফারহানা জবাব দিয়েছেন এই শ্যামা হত্যা কিভাবে ঘটেছে এবং বিএনপি যারা জামাতের সাথে রাজনীতি করেছে, জামাতকে ক্ষমতা দিয়েছে, জামাতের গাড়িতে তারা বাংলাদেশের পতাকা দিয়েছে, জামাতের সাথে এত জোটবন্ধ আন্দোলন করে জামাতের সাথে সরকার গঠন করে এখন কেন জামাত তাদের কাছে এতটা খারাপ হয়ে গিয়েছে? রুমিন ফারহানাকে এই প্রশ্নগুলো সাংবাদিক খালেদ মহিউদ্দিন করেছেন। এই প্রশ্নগুলোর উত্তর দিতে গিয়ে রুমিন ফারহানা কি বলেছেন সম্পূর্ণ আলোচনা শুনলে স্পষ্ট বুঝতে পারবেন।
দর্শক, আলোচনা শুনেছে, শুনে বুঝতে পেরেছেন যে আসলে জামাত সম্পর্কে রুমিন ফারহানার কি ধারণা রয়েছে। তারা আসলে বিএনপির রাজনীতি সে যেটাই বলুক না কেন, স্বাভাবিক পর্যায়ে বোঝা যাচ্ছে যে রুমিন ফারহানা সহ বিএনপি যারা আছেন তারা সুবিধাবাদী রাজনীতিবিদ। যখন জামাতকে প্রয়োজন মনে করেছে তখন জামাতকে কাছে নিয়েছে, যখন জামাতের প্রয়োজন শেষ হয়ে গিয়েছে তখন তারা জামাতকে মুক্তিযুদ্ধে একাত্তর বিরোধী শক্তি বানিয়ে দিয়েছে। আমি বলবো এখানে যে দুইজন ব্যক্তিকে দাওয়াত দেওয়া হয়েছে, একজন এনসিপির হয়তোবা, তিনিও খুব জামাত বিরোধী, কিন্তু তিনি যে কথাগুলো বলেছেন এই কথাগুলো আসলেও একটু জামাত ইসলামে ভেবে দেখা উচিত। আমি জানি না জামাত ইসলাম কোন স্বার্থে বিভিন্ন দলের সাথে বিভিন্ন সময় যুক্ত হয়, তারা কি এটা উদারতা দেখায় নাকি আসলে তাদের চরিত্র এটা। বিএনপি নেত্রী খালেদা যেটা কথা বলেছে জামাত মুনাফেক, তো এই আচরণগুলোর কারণে কিন্তু বলেছে জামাত একটা স্ট্যান্ড নিয়ে চলা উচিত যে আমরা কারোর সাথে ঐক্য করবো না, আমরা এককভাবে করবো, আর ঐক্য করলে একটা দলের সাথে থাকবো। কারণ বারবার যদি আপনি নিজের অবস্থান পরিবর্তন করেন তাহলে কিন্তু মানুষের কাছে আপনার যে গ্রহণযোগ্যতা সেটা আপনি হারিয়ে ফেলবেন। এই জামাতের অবস্থানটা এটাই হয়েছে।